ডাকাতি করে একসাথে। তবে ডাকাতির পর যখন লুটের মাল ভাগাভাগির সময় হয়, তখন বখরা নিয়ে অনেক সময় ঝামেলা শুরু হয়, আর এর ফলে খুনোখুনি, দল ভেঙে যায় অনেক সময়। আবার এমনও হয় দল ভাঙার ঝুঁকি নেয় না কেউ, মনের রাগ বা দুঃখ চেপে রেখে চুপ হয়ে যায়, কারণ তারা বোঝে দল ভাঙলে যা করে কমে খাচ্ছে, যেটুকু করে কমে খাচ্ছে সেটাও থাকবে না, খাবে কি? সুতরাং থিওরি অফ নেসেসিটি তাদের এক করে রেখে দেয়, একসাথে রাখে। কথাগুলো মনে পড়ল বাংলাদেশের বর্তমান অন্তরীণ সরকারের কাজকর্ম দেখে। ডাকাত দলের সঙ্গে তুলনা করলে এবং দেশকে লুটের মাল বললে আপত্তি করতে পারেন অনেকেই, এটা আমি জানি। তবে আপত্তি করলেও সত্যিটাকে তো চেপে রাখা যায় না। আর সেই সত্যি কথা বলতে গেলে বলতে হয়, যেভাবে বিএনপি, জামায়াত, এনসিপি সবাই সবাই দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছে, তাতে আর একটা উপমা মনে পড়ে, সেটাও খুব লাগে, এখানটায় কাজে লাগে। সেটা হচ্ছে শকুন কাঁদে গরুর শোকে। ব্যাখ্যা দিই কেন এমন বলছি, তার ব্যাখ্যা। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের পর অন্তর্বর্তী সরকারের আমলে ক্ষমতা, পদ ও সুবিধা ভাগাভাগি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র দ্বন্দ্ব, বিশেষ করে বড় তিনটি দলের মধ্যে, তারাই ফোর ফ্রন্টে এখন। এবং এই তীব্র দ্বন্দ্ব এবং পারস্পরিক অভিযোগ, পাল্টা অভিযোগ, এসব কথা খুব একটা যে গোপন আছে এখন এমন নয়। 2024 সালের 5 আগস্ট Sheikh Hasina র সরকারের পতনের পর ক্ষমতায় আসা ইউনূস সরকার যে সংস্কার ও স্বচ্ছতার প্রতিশ্রুতি দিয়েছিল, তা নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে। আর এই প্রশ্ন তুলছে সরকারের সঙ্গে যে দলগুলো আছে তারাই তুলছে। বিএনপি, জামায়াত এবং এনসিপি প্রত্যেকেই নিজ নিজ স্বার্থ রক্ষায় সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, সরকারের সমালোচনা করছে। এই পরিস্থিতি বিশ্লেষণ করব সহজ ভাষায় এবং প্রাসঙ্গিক তথ্য সহকারে বোঝাবো বাংলাদেশ কেন ভাগাড়ে পৌঁছেছে এবং এই দলগুলো যারা বাংলাদেশের বর্তমান শাসন চালাচ্ছে তারা কিভাবে শকুনের ভূমিকায় অভিনয় করছে। শকুন কাঁদে গরুর শোকে। 2024 সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনে Sheikh Hasina র 15 বছরের শাসনের পতন ঘটে। 8 আগস্ট মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন। তার সরকার প্রতিশ্রুতি দেয় দুর্নীতিমুক্ত প্রশাসন, ব্যাপক সংস্কার এবং দ্রুত নির্বাচন। তবে মাত্র কয়েক মাসের মধ্যেই এই অন্তর্বর্তী সরকার নানা বিতর্কের মুখে পড়ে যায়। দুর্নীতির অভিযোগ, পদ বন্টন নিয়ে বিরোধ এবং রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ উঠতে থাকে।
সরকারের সঙ্গে যেসব দল আছে তারা অবশ্য এইসব অভিযোগকে লুটের মাল ও তার বখরা নিয়ে মারামারি বলতে চাইবে না, বলবে এটা তাদের আদর্শিক সংগ্রাম। তবে এই আদর্শিক সংগ্রামে যা চলছে দেশে সেসব দেখে সাধারণ মানুষ মনে করে আদর্শ ফাদর্শ কিচ্ছু নয়, এটা লুটের মাগ বখরা নিয়ে টানাটানি। অন্তর্বর্তী সরকারের আমলে লুটের বখরা বলতে বোঝায় সরকারি পদ নিয়োগে পক্ষপাতিত্ব, বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ, বদলি, পদোন্নতিতে নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর লোকদের প্রাধান্য দেওয়ার অভিযোগ। The Shillong Times news portal 10 আগস্টের এক প্রতিবেদনে একদা প্রধানমন্ত্রী তথা বিএনপি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব ABM Abdus সাত্তারের বয়ানে একগাদা অভিযোগ তুলেছেন। সাত্তার সাহেব প্রকল্প টেন্ডারে দুর্নীতি, সরকারি উপদেষ্টাদের ব্যক্তিগত সহায়ক এবং কর্মকর্তাদের বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলেছেন। জামায়াত, এনসিপি এবং অন্যান্য দলের নেতারাও সরকারি সিদ্ধান্ত প্রভাবিত করার চেষ্টা করছে বলে বিএনপি অভিযোগ করেছে। আসি অন্তর্বর্তী সরকারের সংস্কার ও নির্বাচন নিয়ে মতভেদ প্রসঙ্গে। জুলাই চার্টার বাস্তবায়ন, পিআর পদ্ধতি চালু এবং নির্বাচনের সময় নিয়ে দলগুলোর মধ্যে তীব্র দ্বন্দ্ব। দেশের বৃহত্তম বিরোধী দল হিসেবে বিএনপি দ্রুত নির্বাচন চায় এবং ডিসেম্বর 2025 থেকে ফেব্রুয়ারি 2026-এর মধ্যে ভোট অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছে। এই বিষয়ে বিএনপি দলের অভিযোগ যে ইউনূস সরকার জামায়াত ও এনসিপির স্বার্থ দেখছে, বিএনপির নয়, সব বড় বড় জায়গায় তাদেরই লোক বসাচ্ছে। কিছু উপদেষ্টা নির্দিষ্ট দলের, মানে ইঙ্গিত করছে জামায়াতের দিকে, তবে নাম নিচ্ছে না। এর প্রতি পক্ষপাত দুষ্ট বলছে বিএনপি। এবং প্রশাসনিক নিয়োগে একদলীয় অর্থাৎ জামায়াতের যে আধিপত্য চলছে, এই অভিযোগ বিএনপির। বিএনপির আরো অভিযোগ, সংস্কারের নামে নির্বাচন ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করা হচ্ছে এবং বলছে তারা যে রেফারেন্ডাম বা গণভোট জাতীয় নির্বাচনের সাথে একসঙ্গে হওয়া উচিত, আলাদাভাবে নভেম্বরে নয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ইউনূসকে সতর্ক করে বলেছেন, আমরা চাই আপনি সেনাবাহিনীর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, রাষ্ট্রকে ভারসাম্যপূর্ণ অবস্থানে থাকতে হবে, আমরা কোনো ঝুঁকি নিতে চাই না। বিএনপির সমর্থন শর্ত সাপেক্ষ এবং সীমাহীন নয় বলেও জানানো হয়েছে। এ তো গেল বিএনপির অবস্থান। জামায়াতে ইসলামীর কি অবস্থান? ইসলামপন্থী এই দল পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালুর জোর দাবি জানাচ্ছে, অর্থাৎ যে যত ভোট পাবে সে তত আসন পাবে সংসদে। জামায়াত ও এনসিপি মনে করে এতে প্রতিটি ভোটের মূল্য থাকে এবং ছোট দলগুলো সংসদে উপস্থিত উপস্থাপিত হতে পারে। তবে কথা হচ্ছে, যে নিয়মের কথা বলছে, এই আনুষ্ঠানিক এই যে প্রতিনিধিত্বমূলক যে তাদের যে গঠন, প্রতিনিধিত্ব, আনুপাতিক প্রতিনিধিত্ব, এইভাবে কিন্তু পৃথিবীর কোনো দেশে ভোট হয় না। জামায়াতের মূল অভিযোগ, সরকার পিআর পদ্ধতি চালু করছে না, যা জামায়াতের রাজনৈতিক প্রতিনিধিত্ব কমিয়ে দিচ্ছে। কারণ তারা জানে তারা জেতার মতো ভোট পাবে না, সুতরাং তারা যতটা ভোট পাবে, মানে <clears throat> ধরা যাক যদি বিএনপি 35% ভোট পেয়ে যেতে, তাহলে বিএনপি জিতবে সেই আসনে। কিন্তু জামাত যদি সেখানে 34% ভোট পায়, তাহলে জামাত কমে যাবে, সেই আসন পাবে না। জামায়াতের বক্তব্য হচ্ছে 35%-এর জন্য তারা যতটা পাবে, আমরা 34%-এর জন্য ততগুলো আসন পাবো। এই হচ্ছে পিআর। তাদের আরো অভিযোগ, জামাতের কিছু উপদেষ্টা নাকি বিএনপির স্বার্থে কাজ করছে এবং প্রশাসনকে দলীয়করণ করছে, এবং এর ফলে যে লড়াইয়ের যে সমান জায়গা, মানে লেভেল প্লেইং ফিল্ড, সেটা তৈরি হচ্ছে না। ডিসি, ইউএনও, ওসি এবং আমলাদের ভূমিকা সন্দেহজনক। জামাতের আরো অভিযোগ, ইউনূস লন্ডনে বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠক করে পক্ষপাতিত্ব দেখিয়েছেন, যেটা করা তার উচিত ছিল না। জামায়াতের দাবি, নভেম্বর 2025 সালের মধ্যে গণভোট করতে হবে, রেফারেন্ডাম, এবং জুলাই চার্টারে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করতে হবে এই দু একদিনের মধ্যে। জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জনগণের মতামত নিতে হবে, সংখ্যাগরিষ্ঠ সমর্থন পেলে সবাইকে মানতে হবে, না পেলে জামায়াত মানবে। জামায়াত নেতা সাইয়েদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি সম্প্রতি কয়েকদিন আগে নিউ ইয়র্কে এক সভায় 5 মিলিয়ন বা 50 লক্ষ যুবক নিয়ে ভারত আক্রমণ করে ভারতে গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠার কথা বলে বিখ্যাত হয়েছেন, তিনি দাবি করেছেন যে তাদের কাছে কিছু উপদেষ্টার ষড়যন্ত্রের নাম ও ভয়েস রেকর্ডিং রয়েছে, যা এখন তিনি প্রকাশ করছেন না তাদের সংশোধনের সুযোগ দেওয়ার জন্যে। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বলছে কি? বলছে জুলাই চার্টার সম্পূর্ণ বাস্তবায়িত করতে হবে, বিচার ও সংস্কার সম্পন্ন করতে হবে, সংবিধান সংশোধন করতে হবে, তবেই নির্বাচন চাই। এই দাবিতে তারা অটল। কারণ সেটা করলে তো তারা ভোটে জিততে পারবেন না নির্বাচন করলে। সুতরাং এইসব দাবি করে যতদিন ভোট পিছিয়ে দেওয়া যায় তারা তাদের জায়গায় থাকবেন। এনসিপি নেতারা সরকারি চাকরিতে নিজেদের লোক ঢোকানোর চেষ্টা করছে বলে কিন্তু প্রচুর অভিযোগ উঠেছে। এনসিপির যুগ্ম সচিব সালাউদ্দিন তানভীরকে এনসিটিবি বা জাতীয় পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং ডিসি নিয়োগ কমিশনের ট্রেডিং, ওই ডিসি নিয়োগের জন্য তিনি কমিশন করবেন, ট্রেডিং করবেন দামের দরদাম করবেন এবং হস্তক্ষেপের অভিযোগে সাময়িকভাবে সাসপেন্ডও করা হয়েছে তাকে। রেলওয়ে মন্ত্রণালয়ে নিয়োজিত 3 ছাত্রনেতার বিরুদ্ধে রেলের টিকিট কালোবাজারি, বদলি বাণিজ্য ও দুর্নীতির অভিযোগ উঠেছে। ইউনূস তারেক বৈঠকের পর এনসিপি হতাশা প্রকাশ করে বলে, সরকার শুধু একটি দলের অবস্থান ও দাবিকে গুরুত্ব দিচ্ছে। এনসিপি নেতারা মনে করে নির্বাচনের তারিখ ঘোষণায় বিএনপিকে অগ্রাধিকার দেয়া হয়েছে, যখন সংস্কার ও বিচার এনসিপির প্রধান দাবি ছিল। মানে ওই ভাগাভাগি নিয়ে টানাটানি, লুটের বখরা নিয়ে টানাটানি, শকুন কাঁদে গরুর শোকে। উপদেষ্টা ও তাদের সহকারীদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের দুর্নীতি মুক্ত থাকার প্রতিশ্রুতি সত্ত্বেও নানা কেলেঙ্কারি প্রকাশ পেয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ক্রীড়া দপ্তরের উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়েরও ভার তার উপর। তার সহকারী ব্যক্তিগত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে 300 কোটি টাকা আত্মসাতের অভিযোগ। মিনি স্টেডিয়াম প্রকল্পের খরচ 12 বিলিয়ন টাকা বৃদ্ধি করা হয়েছে, 158% বাড়ানো হয়েছে। এই ব্যাপারে চাপ দেওয়ার ব্যাপারে অভিযোগও এই মহাবিপ্লবী ছাত্রনেতা ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে। তার পিতার বিরুদ্ধে সন্দেহজনক পরিস্থিতিতে সরকারি ঠিকাদার লাইসেন্স পাওয়ার অভিযোগ আছে, যার জন্য আসিফ প্রকাশ্যে ক্ষমা চাইতেও বাধ্য হয়েছেন। এছাড়াও বিস্তর অভিযোগ এই উপদেষ্টার ফুর্তি ফার্তার, ওই সে কি হাঁসটাস মাঝরাতে না শেষ রাতে হাঁস কেটে তার মাংস খাওয়া, এইসব নিয়ে যাকে যাক নিজে চাঁদাবাজি করতে গিয়ে ধরাও পড়েছেন এই উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সচিব ABM Abdus Sattar অভিযোগ করেন, আমি অন্তত 8 জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ দিতে পারি। কোনো পদে নিয়োগ বা বদলি তাদের খুশি না করে হয় না, মানে টাকা না দিয়ে হয় না। এক উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে 300 কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তার বিরুদ্ধে এফআইআর হয়নি, তাকে জেলখানায় পাঠানো হয়নি, গ্রেপ্তার হয়নি। সরকারি গাড়ির অপব্যবহার অজস্র, বহু উপদেষ্টা নিয়ম বহির্ভূতভাবে একাধিক গাড়ি ব্যবহার করছেন ব্যক্তিগত কাজে। এমনকি গাড়ি করে যে জায়গায় 3-4 ঘন্টায় যাওয়া যায় সেখানে হেলিকপ্টারে যাচ্ছে।